আমার প্রেমিকার সঙ্গে দেখা করতে যাব, তাই এসেছি। গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ মনে তার কাছে যাব। যাই, মনটা যদি শুদ্ধ হয়, শরীর যদি পবিত্র হয়, তাহলে মুখের কথাগুলো একবারে সুন্দর সুন্দর আলাপ হবে। যাই, স্নানটাকে সেরে নি, ঝপাস করে মা গঙ্গার নাম করে একটা ডুব দিয়ে নি। জয় মা গঙ্গা। এবার যাই, তারপরে যাই প্রেমিকার সঙ্গে দেখা করতে। বাবা, আমি বাঁচবো না। হ্যাঁ, কেরা? ভাই ভাই, আমাকে একটু জল দেবে ভাই, আমার ভীষণ জল পিপাসা পেয়েছে। হ্যাঁ, তাই নাকি? তোমার জল তেষ্টা পেয়েছে? তা তোমার নাম কি? আমার আমার নাম শ্রীরাম চট্ট শ্রীরামচরণ চট্টোপাধ্যায়। আরে বাবা, আমাকে একটু জল দে না, জল খাবো। তা আপনার বাড়ি কোথায়? আগে ভাতার মারি, আমার বাড়ি ভাতার মারি। একটু জল, জল পিপাসা পেয়েছে, একটু জল দে। ও, ভাতার মারি, সে খুব ভালো জায়গা, ওখানে আমার ভাগ্নের শ্বশুর বাড়ি। তা আচ্ছা, ওই জায়গাটার নাম ভাতার মারি হলো কেন? ওখানকার বউয়েরা তাদের স্বামীকে ধরে খুব মারে, তাই ওখানকার নাম হচ্ছে ভাতার মারি। দয়া করে একটু জল দে না বাবা, তৃষ্ণায় আমার বুকের ছাতি ফেটে যাচ্ছে। তোমার তো একবার মরা মরা অবস্থা। তা ভিজি দিয়ে ডাক্তার দেখিয়েছ? হ্যাঁ, দেখিয়েছি দেখিয়েছি। একটু জল, একটু জল। তা তোমাকে ডাক্তার মলমূত্র, রক্ত এবার এক্স রে করতে বলেনি? হ্যাঁ বলেছিল বাবা, বলেছিল। তা তুমি করিয়েছিলে? হ্যাঁ হ্যাঁ বাবা, করিয়েছি। আমাকে একটু জল, জল দে না বাবা, মরে গেলাম। ডাক্তার তোমায় যেসব ওষুধ কিনতে খেতে বলেছিল সেগুলো খেয়েছিলে? হ্যাঁ খেয়েছি বাবা, খেয়েছিলাম। তা খুব ভালো কথা, ওষুধের দোকানদারগুলোকেও তো বাঁচতে হবে। আচ্ছা, বলছিলাম তুমি চাকরি করতে না ব্যবসা করতে গো? আমি আমি চাকরি করতাম না, ব্যবসা করতাম না। তাহলে কি করতে? আমি খুন করতাম। যখন যেমন এখন তোকে আমি খুন করব। ওরে বাবা রে, শালা মরা মানুষ বেঁচে গিয়েছে, আমি পালাই, আমি পালাই।
তাই তো, কখন আসবার কথা বলেছি, এখনো আসার নাম নেই। আর ভালো লাগে না। এরপর আসুক, ওর সঙ্গে আমি কথাই বলবো না।
রে মনে হচ্ছে একবারে খুব রেগে গিয়েছে। যাই একটু কাছে গিয়ে কথা বলি। ঠিক গো, আগো গো, শুনছ গো?
এসেছে এখন আমাকে তেল মাখাতে।
তুমি কখন এসেছে গো?
আমি সেই কখন থেকে এসে তোমার জন্য অপেক্ষা করছি, আর তোমার কোনো পাত্তা নেই। এতক্ষণ আসার সময় হলো, আমি তোমার সঙ্গে কথাই বলবো না।
এই রে, ঠিক আছে ঠিক আছে, এই কান ধরছি, আর দেরি করব না, একদম যখন কথা দেবো ঠিক তখন তখনই চলে আসবো। হ্যাঁ
দেখো পল্টু, আমাদের সম্পর্ক প্রায় পাঁচ বছর হয়ে গেল, এবার বাড়িতে বিয়ের কথাটা বলো না।
কি করে বলবো আমি, কি করে বলবো? তোমার বাবা কি আমাদের এই সম্পর্ক মেনে নেবে বলো?
কেন কেন মেনে নেবে না?
কারণ তোমার বাবার যা যা আছে, আমার বাবার তো তা তা নেই।
কে বলেছে নেই? আমার বাবার মাঠে দশ বিঘে জমি আছে, তোমার বাবার মাঠ মাঠেও দশ বিঘে জমি আছে। হ্যাঁ, আমার বাবার মাথা,
হ্যাঁ সে তো আছে।
আমাদের যেমন তিনটে নাংলা গরু আছে, তোমাদের তিনটে নাংলা গরু আছে, তাহলে সমস্যা কোথায়?
ঘটনা হচ্ছে তোমার বাবার তো বত্রিশটা দাঁত আছে, কিন্তু আমার বাবার গালে একটাও দাঁত নেই। তোমার বাবার মাথা ভর্তি চুল আছে, আমার বাবার মাথা টাকলা, একটাও চুল নেই।
সত্যি তুমি না একটা গাধা। আচ্ছা ঠিক আছে, আমার বাবাকে বলবো যে আমার বাবার দাঁত আর চুলগুলো তোমাকে দিয়ে দিতে, কেমন?
কিন্তু আর একটা জিনিস,
সেটা কি?
ঘটনা হচ্ছে আমি যখন ছোট ছিলাম না, তখন না আমার মাটা মরে গিয়েছে।
আমি একেবারে অসহায় হয়ে গিয়েছে, মা না থাকলে যা হয় আর কি। তা তাই বলছিলাম তোমার বাবাকে বলো ওই দাঁত আর চুলের সঙ্গে যেন তোমার মাটাকেও আমার বাবাকে দিয়ে দেয়।
সত্যি তুমি না আস্ত গাধা, আস্ত পাগল, অসভ্য কোথাকার। এই কোনদিন হয়?
হ্যাঁ হয় না তাই না? ঠিক আছে, যদি না হয় তাহলে এই শোনো, আসল কথাটা বলি। কি কথা?
আমার বাবা আমাকে বলেছে একটা চাকরিওয়ালা ছেলে নাকি আমাকে দেখতে আসবে, সেই ছেলেকে যদি দেখে পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু আমার বাবা বিয়েতে মত দেবে, তখন কিন্তু তুমি আমাকে জন্মের মতন হারাবে। কথাটা বলে গেলাম।
আরে ওই নিয়ে তুমি টেনশন করো না, কোনো টেনশন করতে হবে না। ওই চাকরিওয়ালা ছেলে হোক আর ব্যবসায়ী ছেলে হোক, তাকে কি করে তাড়াতে হয় সে ব্যবস্থা আমি করব। ও নিয়ে তোমাকে চাপ নিতে হবে না। চলো যাই।
ঠিক আছে চলো যাই।
আমার এই মোড়ের মাথায় চায়ের দোকান, চায়ের দোকান করে মোটামুটি ভালোই হচ্ছে, ভালো পয়সা ইনকাম করেছি। হ্যাঁ দারুণ সেল হচ্ছে আমার চার দোকানের চা। এই বন্ধু, বন্ধু রে, ও পল্টু, কি ব্যাপার রে? ভাই একটা বিপদে পড়ে তোর কাছে এসেছি রে, তুই আমাকে একটু হেল্প করবি? কি হয়েছে রে? ঘটনা হচ্ছে ওই যে বাহান্ন নম্বর বাড়িটা আছে না, হ্যাঁ ওই বাড়ির মেয়েটার সঙ্গে আমি প্রেম করি। হ্যাঁ তাই নাকি? হ্যাঁ ভাই। তাতে কি হয়েছে? প্রেম করেছিস বিয়ে করে ফেল, তাহলে তো সমস্যার সমাধান। ওরে না রে, আজকে ওই বাড়িতে একটা ছেলে আসবে, সে চাকরিওয়ালা ছেলে, যদি মেয়ের বাবার পছন্দ হয়ে যায় তাহলে সেই ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেবে, আমার তাহলে একবার কপাল ফেটে যাবে। তাহলে আমি কি করব? শোন ভাই, যেই যাক এই পাড়াতে নতুন পুরনো তোর এখান থেকে সবাই যায়, যদি নতুন হয় তোর কাছে অনেকে জিজ্ঞাসা করে, তা আশা করি সেই ছেলে যখন আসবে তোর কাছে জিজ্ঞাসা করবে, তুই যেন একটু উল্টো পথে ঘুরিয়ে দিস ভাই, তাহলে আমার বড় উপকার হবে না। তাই? হ্যাঁ এনে তার বিনিময়ে আমি তোকে পাঁচশো টাকা দিচ্ছি ভাই, হ্যাঁ যেমন করে হোক তুই আমাকে বাঁচা। ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, ও আমি ঠিক ম্যানেজ করে দেবো। আচ্ছা তাহলে আমি আসি। হ্যাঁ যা। যাক, এই পাঁচশো টাকা আমার উপরে ইনকাম হয়ে গেল, এবার কাজটাকে করে দিতে হবে। আশা করি আমার কাছে আসবেই। হ্যাঁ তাই তো, এই গ্রামে বাহান্ন নম্বর বাড়ি, কিন্তু বাহান্ন নম্বর বাড়িটা কোন দিকে? এই তো, এই চার দোকানদার হয়তো সঠিক বলতে পারবে, এনার কাছে জিজ্ঞাসা করে দেখি। এই যে দাদা শুনছেন?
হ্যাঁ বলো ভাই, কি চাই? চা দেবো না কি দেবো?
না সে তো মানে মানে ঘটনা হচ্ছে চা খাওয়ার প্রয়োজন ছিল না, আমি একটা ঠিকানা জানতে চাইছি।
কি ঠিকানা? কোথাকার ঠিকানা? কার ঠিকানা?
মানে এই এলাকায় বাহান্ন নম্বর বাড়িটা কোথায়, আমি সেই বাড়িতে যাব, আমাকে একটু বলে দিতে পারেন কোন রাস্তায় গেলে বাহান্ন নম্বর বাড়িটা পাবো?
ও বাহান্ন নম্বর? হ্যাঁ কেন পারবো না, আরে এই এলাকায় যত নম্বর বাড়ি আছে সব আমার চেনা। তার কারণ এই গ্রামে আমার ঠাকুর দাদা, ঠাকুর দাদার বাবা, তার বাবা, তারপরে আমার বাবা, আমি, আমার ছেলে, সব এই গ্রামে জন্ম। আমি বলতে পারবো না, সব বলে দেবো।
আচ্ছা দাদা ঠিক আছে, একটু বলুন না কোন রাস্তা দিয়ে যাবো?
আরে বলছি বলছি, অত ব্যস্ত হচ্ছেন কেন? এসেছেন এখানে বসুন বসুন বসুন।
বসবো?
হ্যাঁ বসুন বসুন, আপনি আমাদের গ্রামে নতুন এসেছেন, বসবেন না? বসুন বসুন। হ্যাঁ বলুন, চা দেবো না কফি দেবো?
না মানে,
আরে দাদা একটু চাটা তো খেতে হয়।
ঠিক আছে দাদা, একটু চা দিন।
শুধু চা দেবো না সঙ্গে একটা বিস্কুট দেবো?
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু বিস্কুটও দিয়ে দিন।
তারপরে চা বিস্কুটের পরে একটা সিগারেট তো লাগবেই।
না মানে না হলে চল।
আরে অত ব্যস্ত হইলে হবে? আমি তো বলবো, আমি থাকতে আপনি কোনো টেনশন করবেন না। ওই বাহান্ন নম্বর বাড়ি আমি একটু আপনাকে দেখিয়ে দেবো, চোখ বুজে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তাই দিন। তাহলে একটু বলুন না বাহান্ন নম্বর বাড়িটা কোথায়?
হ্যাঁ আরে চাটা খান, সিগারেটটা খান, তারপরেই না হয় বলি।
ঠিক আছে, আপনি ওই চা দিতে দিতে আপনি বলুন, আমি শুনি, চা খেতে থাকি তারপর।
ও আচ্ছা ঠিক আছে, যদি শুনে আপনি চলে যান তাহলে তো আমার লস হয়ে যাবে।
ঠিক আছে, আমি আপনার চায়ের বিলটা আগিয়ে দিয়ে দিচ্ছি, এই নিন। তারপরে আপনি চা দিতে থাকুন। এই নিন, ধরুন চা, বিস্কুট আর সিগারেটের পয়সা। এবার বলুন।
হ্যাঁ তাহলে বলছি শুনুন, আমি চা ঢালতে ঢালতে বলি। হ্যাঁ ঘটনা হচ্ছে ওই যে যেখানে দেখবেন একান্ন নম্বর বাড়ি, ওই একান্ন নম্বরের বাড়ির পরেরটাই হচ্ছে বাহান্ন নম্বর বাড়ি।
ও আচ্ছা দাদা, বলছেন তাহলে ওই একান্ন নম্বর বাড়িটা কোথায়?
আরে আপনার কি বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই? হ্যাঁ একান্ন নম্বর বাড়িটা তাও বলি দিতে হবে। ওই যে পঞ্চাশ নম্বর বাড়ি, তার আগের বাড়িটা, ওই পঞ্চাশ নম্বরের বাড়ি পরেই তো একান্ন নম্বরের বাড়ি।
সে নয় বুঝলাম, কিন্তু ওই পঞ্চাশ নম্বর বাড়ি কোনটা?
কেন, ওই যে আমার বাড়ি, আমার বাড়ির পিছনের বাড়িটাই তো পঞ্চাশ নম্বরের বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বাড়ি কোনটা?
হ্যাঁ, তুমি তো খুব খচ্চর লোক। হ্যাঁ, তুমি জানো না, জানি না তোমাকে, চিনি না, তুমি আমার কাছে তোমার বাড়ির ঠিকানা চাই, মানে আমার বাড়ির ঠিকানা চাইছো তুমি? কেন তোমাকে আমার বাড়ির ঠিকানা বলবো? আমার বাড়িতে আমার বিয়ের উপযুক্ত দুটো বোন আছে, আমার বউ আছে। হ্যাঁ, আমি তোমাকে ঠিকানা দিয়ে মরি নাকি? আমি তোমাকে আমার বাড়ির ঠিকানা দেবো কেন?
তাহলে আমি বাহান্ন নম্বর বাড়ি যাবো কোন দিক দিয়ে?
সে তুমি যে দিক দিয়ে খুশি সেদিক দিয়ে যাও। হ্যাঁ, এক্ষুনি এখান থেকে চলে যাও, তাহলে কিন্তু আমি ছেলে ধরা বলে চিৎকার করবো, তারপর লোকে গণ ধরাই দেবে।
না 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 না, ঠিক আছে, আপনাকে আর বলতে হবে না, যাই আমি নিজেই খুঁজে নেবো দরকার হলে। আমি চলে যাই এখান থেকে, চলে যাই।
শালা চা না খেয়েই চায়ের পয়সা দিয়ে গিয়েছে, আর এদিকে পাঁচশো টাকা। যাই বন্ধুকে এবার শুভ খবরটা দিয়ে আসি।